আন্তর্জাতিক ই কমার্সার থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, মার্কিন ডলার একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা, ইউরোপীয় ইউরো একশো বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো আটান্ন টাকা পঞ্চাশ পয়সা, সিঙ্গাপুরি ডলার একানব্বই টাকা আশি পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা সতেরো পয়সা, নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা একাত্তর পয়সা, কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা সত্তর পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা আটাত্তর পয়সা, ওমানি রিয়াল তিনশো বিশ টাকা উনসত্তর পয়সা, বাহরাইনি দিনার তিনশো তিরিশ টাকা একত্রিশ পয়সা, কাতারি রিয়াল চৌত্রিশ টাকা সতেরো পয়সা, কুয়েতি দিনার চারশো দুই টাকা এক পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।